ওই ছেড়িরা ওরাই কি আমার মিহি চাইয়া দেখ, চারটা না পাঁচটা না আছে আমার ছয়টা বেগ। আর বসি কার কাই নিবর বাপের ক্ষমতা আছে।
তার মানে?
হ্যাঁ মনে করে এই এলাকা যখন আমি বিমান দেন নামলাম, হাইরে আমার
তার মানে কি? এই কিসের বিমান দিয়ে নামলে তুমি?
কাপড়টা ভিন্দা হারো না তোমরা কি করে খাবা? জামার মার খাইয়া তোমরা মর যাবা গা। হ্যাঁ আসুন, কেউ বিয়া শাদী করবেন আসুন।
কেন?
ধর ওকে, ধর ধর।
তুইও মারলি।
না তোমারে আদর করব, এদিকে আসো। এই আপনার পাগল বন্ধুরে বুঝান।
বুঝা বুঝা বুঝা,
এই কাপড় ঠিক কর।
এই যে এই যে এটা খুলমু, এটা খুলমু, এটা খুলমু, এই যে খুললাম খুললাম, হর হর খুললাম।
খোল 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 খোল।
হ্যাঁ
শিবাইতে যায় রে লক্ষিন্দর শানু বন্থার ঘাটে, বিশ্বহরির নামটি কলইয়া লুকাই ঘরের বাহির, বাবা মা এর দোয়া গলইয়া লুকাই পন্থী মেলা, হাতে লই বল্লার গোটুপরে লুকাই কান্দেই লইল, শানু বান্ধার ঘাটে গো যাইয়া লুকাই দিচ্ছে দর।
এই এই
ছোটদা দেখতে পাচ্ছ আমরা শানুবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি।
ও হ্যাঁ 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 ও
ওই যে দেখো দাদা, ওই যে পিসিমা, ঠাম্মা, বৌদি আর অনেকেই।
কালী মা, দুর্গা মা, খালার মা, শাশুড়ি মা।
চুপ! কিসের কালিমা দুর্গামা? ওইখানে ওই যে দেখো ঠাকুমা আর বৌদি আর পিসিরা স্নান করছে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ চলে বাসা বাইদ্যা সাবান।
আরে বাদ্যা নয়, পদ্ম সাবান।
ও তো মুখে বেরিল দিছি, কথা ফিস লাগেছে।
দাদা শোনো না, এখানে বেশিক্ষণ বিলম্ব করব না, একটি মাছ ধরা মাত্রই প্রাসাদে যেতে হবে, কিন্তু মার কাছ থেকে অল্প সময়ের জন্য বিদায় নিয়ে এসেছি।
ও কও না। হ্যাঁ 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 তাহলে কাম কর,
দাদা একটি কাজ করো, আমার বড়শিতে তুমি আধার কেটে দাও।
আমারটা ফালাই দিব।
আচ্ছা শোনো না, এখানে ওই যে বড় মাছের মন্ত্র পড়বে।
হ্যাঁ, ছুরি বুড়ি কষ্টা মাছ দশটা অড্ডা খাস না, আমারটা ধরিস না, বুঝাবাই বাচ্চা নিয়ে হাম না, আমার কান্দে তুললে দিব, ওজন রাখবো নিমু না।
এই এটা কি বললে?
এটা ইলিশ মাছের মন্ত্র কইলাম।
হ্যাঁ, ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ, কি
কিন্তু বলে কি দাদা, কি করে বড়শি ফেলতে হয় সেটা তুমি জানো?
তোমার কাছে আমার হিকুন রাখবো?
কেন?
এই যে দেহ আমি কিভাবে ফালাই দেহ, ওখান থেকে বসি দিয়ে ফালা হারি না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমাকে শিখিয়ে দাও। এই বোকা, এমন করে কখনো বড়শি ফেললে মাছ ধরবে? তুমি আমার কাছ থেকে শিখে নাও।
ওরে ডরাইছি।
আধার সহ বড়শি এমন করে জলে ফেলতে হবে, তবেই না একটি বড় মাছ ধরবে।
হ্যাঁ,
আর শোনো দাদা, একটি কথা বলে রাখি, তুমি যা ভারী দুষ্ট, যদি কোনো মেয়ে ডাকে শ্বশুর করে পিছে পিছে চলে যাও।
হুম হুম হুম, আর যাম না, জীবনেও না, করবো না, একদম চুপ থাকবো।
কেউ ডাকলে যাবে না, সারা শব্দ করবে না, একদম চুপ থাকবে। কেন জানো? কথা বললে মাছ ধরবে না।
হ্যাঁ ঠিক আছে, চুপ।
একদম চুপ, ঠিক আছে? একদম।
লক্ষিন্দর, মাছে যদি খায় তাহলে টান দিম না, টান যদি জুড়ে দিলে কি মাছের?
কি বলেছি আমি? যতক্ষণ মাছ ধরবে একটি কথা বলা যাবে না।
ও তো কথা কই নাই, একটা রাও করলাম।
কি বললে তুমি? কেমনটা লাগে দাদা?
ও
রাওয়ার কথা একই, যেই লাউ সেই কধু।
আচ্ছা ঠিক আছে, চুপ।
একদম চুপ।
চাইয়া থাকস কেন কি কবি ক? ও দাদি তুমি কইলেই তো আমি কমুহ। এই এলাকার ফুলাবান সবটি যে বালা, ওই কুনার মধ্যে আছে কয়টা বিয়াদব শালা। বেজাইল্লা নির্বংশা, বারে বারে ফুসকি মারে উস্কি মারে। চাইয়া থাকস কেন কি কবি ক? ওরা কইলেই তো আমি কমুহ। কি গানে যায় থাক ক, ওরা কইলেই তো আমি কমুহ।
এই কি বলেছি দাদা?
কি
যতক্ষণ মাছ ধরবো ততক্ষণ কথা বলা যাবে না।
ওহন কথা কই নাই, ওহন গান কইছি।
এই তুমি কি বললে দাদা?
ও
গান কি কখনো কথা ছাড়া হয়?
এটাও চলবো না।
কোনো সারা শব্দই করা যাবে না, একদম চুপ।
আচ্ছা ঠিক আছে, চুপ, ফালা বসি।
কি করলে এটা?
মিছা তো কবি না, রাও কই নাই, কথাও কই নাই, গাহানো করি নাই।
কি করলে এটা?
কি করছি?
আমার মুখের সামনে সে পাত পড়লি কেন?
মিছা তো কইস না, তুই পাত দেখছস?
কেমনটা লাগে?
কতি কি কালার?
পাত কি কখনো দেখা যায়?
তাহলে
তুমি শুকে দেখো কি দুর্গন্ধ, একদম মনে হচ্ছে তুমি শুটকি।
হুম
এ দাঁড়াও দাদা, আর ছড়িও না, চারিদিক ছড়ে যাচ্ছে তো।
মুল্লা সেন বরিলু রে। ও কে
দুর্গন্ধ কি এখানে থাকতে পারবো? মাছ ধরবো না?
তুই পাইলি আর মানুষে পাইলো না, খারাপ দেয়া যায় সবারই দিয়ে দিলাম। ফালা বসি অনেকটা কথা কম না।
তুমি চুপ থাকবে না?
হাম্বা আয় আয়, ওই যে আবার।
একদম চুপ, মনে থাকে যেন।
ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যায় যমুনা। বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির। বিষহরির নামটি গোলয়া বেলা পথে মেলা। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমারও। আগে সখী পিছে গোদাসী ভালো মতে বেলা। হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু গো। সানো বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল তারো। শানো বান্দা কাটে গো যায়া বেলাই নাগর দেখতে, সেও না নগর রে দেখায় আবার আরে আরে।
খাও না কে, খাও না কে, বাইরে মাসে কানসা ফাড়াই গেলাম।
এই এরকম করছো কেন?
লক্ষিন্দর মাছ ধরছে রে।
কি হয়েছে? কি ধরেছে?
ও হার মনে বড় মাছ ধরছে।
কে বললো?
হাই রে মাছ ওজন রে।
সত্যি বলছো দাদা?
হ্যাঁ।
মাছ ধরেছে?
কথা কইস না।
কেন?
রাও করলে মাছ যাবো গা।
ঠিক আছে, তুমি ধীরে ধীরে কিনারে ফিরে, আমি মাছ ধরবো। দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আরে দেখ কি, আগে মাছ ধরবো দেখি, বড় মাছ বড়।
তাড়াতাড়ি
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে। কোথায়? এখানে বসেই তো নেই। কি করে না দাদা?
হাই
যাই দাদাকে গিয়ে বল,
ঠুস ঠুস। Hi, how are you?
দাদা
Come come, who is this? This come come.
আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে? দাদা এই
ও মাছ মাছ গেছে গা।
তাই তো বলি, আমি ডাকি ওদিকে how are you, come come, এসব কি?
মাছের চুমা দিলাম।
মাছকে চুমা দিলে? তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ।
কোথায়? এখানে তো বড়শি নাই, মাছ কোত্থেকে ধরবে? কি করো না তুমি দাদা? কোথায় বড়শি? কোথায়?
বসে কই গেল?
তোমার হাতে বড়শি কোথায় গিয়েছে আমি কি করে জানি?
মনে হয় কাউয়াই নিচে গা।
কেমনটা লাগে? জলে কি কখনো কাউয়া থাকে?
তাইলে কে খা?
কিসের ক্যাকড়া? কাকড়া।
হ্যাঁ ওইটাই।
দেখি তো কোথায় বসি কাকড়াই নিয়ে।
ওই ছেড়িরা ওরাই কি আমার মিহি চাইয়া দেখ, চারটা না পাঁচটা না আছে আমার ছয়টা ব্যাগ।
দেখছেন
একবার চাইয়া দেখ, চাইয়া দেখ, চাইয়া দেখ।
বসি তো এখানেই রয়েছে। এ দাদা, তুমি না বললে তোমার বসি কাকড়াই নিয়ে গেছে?
ও
কোথায়?
হ্যাঁ
এখানেই তো বসে আছে।
হ্যাঁ বসি নাই নাই চাইছো না কই গো?
কি না
হ্যাঁ আমি এই যে টাকমার্কার শামীম বাইর এলাকায় থাকি, আমার বসি কার কাই নিবর বাপের ক্ষমতা আছে?
কি কি তো তার মানে?
হ্যাঁ, মনে করে এই এলাকা যখন আমি বিমান দেন নামলাম হাইরে আমার
তার মানে কি? এই কিসের বিমান দিয়ে নামলে তুমি? নো ওই যে ফাইটার দিয়ে আসলে।
তো ওইটা দিয়ে মনে আছি, নামার সাথে সাথে মানুষে ফুলের মালা নই খেলে আইগেই গেল, আইগে গিয়েছে, আমার গলায় একটাও দেয় নাই, খালি নেতাগর গলায়।
আচ্ছা, কার গলায় দিয়েছে? দিবেই তো।
আর কয় কি জানো, কয় সখীপুরতে নাইলো ডগ সাপ।
কি বলে? বাহ, সখীপুর থেকে আসলো ডক সাহেব, ডক সাহেবের আগমন।
হ্যাঁ, শুভেচ্ছায় কিছুই না।
বাহ দাদা গো, কি সম্মান তোমাকে দিয়েছে।
ও দিবই তো, কত দূরের নাইছি।
বাহ, ডক সাহেব বলেছে না?
হ্যাঁ, ওই যে মিলন ভাই বই দিচ্ছে,
<laughs> ডক সাহেব মানে কি জানো?
জানি না আমার নাম মনে কর বিখ্যাত ব্যক্তি যে।
কি
হে
দাদা, ডক সাহেব মানে কি শুনবে তুমি?
ও কি
ওই যে তোমার বন্ধু ডাকছে।
বাইঙ্গে ক?
ডক সাহেব মানে হলো কুকুর।
হ্যাঁ সাই ডগ সাপ মানে কুকুর।
জিজ্ঞেস করো।
তাই তো না গো, গাড়িতে নামছি, নামার সাথে সাথে 8-10টা মাইকা কুত্তা আমার পিছে নাকচাল, খালি দৌড় হইরে বাঁচছি।
চুপ! দাদা, মান সম্মান বুঝি আর থাকলো না।
ও তোর জ্বালা কোনো কিছু করেন যাবো না, তাহলে আমি যাই গে।
এই
কি কি আইগা কেরা আইগা বুইরা না তাইরা ফুলা ওহন কাপড়টা ঠিক করে ফিরে গুরুম্পি চলো সাইজ দে হয় ওই সেটা ঠিকই আছে।
কাপড় ঠিক করো। আমি কেন? কেমনটা লাগে? এই নিচের দিকে কেমন লাগে? এই
দাও গুরানি আপনারা সাইডে সাইডে গম নহু নাডা ভাঙ্গাই নিয়ে হবেন।
কেন
ওই যে সুন্দর মুচুর দিতেছে বইম মুচুর। হ্যাঁ, এই এই যে এই যে এই যে পাকিস্তানি, ওই যে রোহিঙ্গা, দেখো কিবা কিবা আডে, এই যে চাকমা বাচ্চা। হ্যাঁ, কাপড়টা ভিন্দা হারো না তোমরা, কি করে খাবা? জামার মার খাইয়া তোমরা মর যাবা গা। হ্যাঁ, আসুন কেউ বিয়া শাদী করবেন, আসুন।
কেন?
যাও কে কেবল 5টা বাইরিছে জামাই, বিয়ার সিরিয়াল দেন না কুম্বুরা আগে তে নেই, একবারে ই করে রাখো। যদি বিয়া করেন তাহলে আপনাকে কয়েল কিনুন লাগবো না।
এই কেন?
হ্যাঁ, বেলা থাকতে চাইতে খাইয়া ওইটা বিটিলে বই থাকবার মশাই ধরবো না, মনে হয় গরু ফার্ম দিব মুসুরি বিনছে।
কিসের জন্য?
হ্যাঁ, এই যে এদিকে এদিকে, তোমার কাপড় নাকি আজীবনে খোলে না? হ্যাঁ, দেখেন চেহারাটা ঢক বানাইছে কি, এই বানর মধু বইরা গাইছা বানর।
এই মাইরে কম পড়ছে তাই না? হ্যাঁ বানর। আর কত কি কইছি আমি নাকি, কি কইছে নিগ্রো। হ্যাঁ আর তোমারে কি এর মতো দেখা যায় জানো? এই যে হনুমান। এদিকে আসো। আমি আজকে এই চর হরিপুর থেকে কিছু ভাই আছে না এখান থেকে নিয়ে এসে তোর কিছু গুতা দিব আগে। আমাদের অপমান করস? হ্যাঁ এদিকে খালারা দেখেন তো বোনেরা, আমাকে অপমান করা মানে আপনাদের অপমান করা, তাই না?
সখী,
আবার কই গেছো?
সখী ফিটার খাইতেছে।
লজ্জা ছাড়া আসলে আর কোনো শরম লজ্জা কিছু নেই, ঠিক আছে? এর সাথে আমি পারবো না সখী, আই তো ওকে একটু শায়েস্তা করিয়া ধর, ওকে ধর, ধর।
তুইও মারলি,
না তোমারে আদর করব।
তুই আমাকে কি বললি? আমি চাকমা।
তুই তুই মানছে বাপ মা
এই ভালো করে কথা বল।
চাক মা কই নিয়ে গেছে বাপ মা
এই বানর, ভালো করে কথা বল।
কারে বানে কইলি?
তরে
বানের গুয়া নাল তো ঠুট নাল।
আরে কবি,
আরেকটা খেলতে দেখ, দে আরেকটা দে, খালি
এই যে দিলাম, এই যে দিলাম। কি করবি?
খালি মারে।
তোমার আদর করমু।
আরেকটা খেল দিয়ে দেখ, আয় খালি আরেকটা দে।
এই যে দিলাম, এই যে দিলাম।
এই শরীরটা কি তোর বাপের রে? হ্যাঁ খালি মারস।
সখী আমি পারবো না।
এই এদিকে আসো। এই আপনার পাগল বন্ধুরে বুঝান।
বুঝা বুঝা বুঝা।
এই কাপড় ঠিক কর, আবারই কাপড়। আচ্ছা শোন, ওই মেয়েরা কি বললো?
ওরা কি কইলে জানো?
কি
কোন যাবো না।
বলো তুমি?
কয় কি আমগো দুজন বিয়া কর তোর একটা বিয়া।
ধর সখী, ধর তো, ধর ধর ধর, ওদিকে ওদিকে।
ধর।
এই
এই যে এই যে এটা খুলমু, এটা খুলমু, এটা খুলমু, এই যে খুললাম খুললাম, হর হর খুললাম।
খোল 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 খোল।
হ্যাঁ
আগে প্যান্টটা পর। আমরা কখন বলেছি তোমাকে বিয়ে করব?
কি কইছ?
আমরা তো কিছুই বলিনি, তোকে পাগল বলেছি।
বিয়া করবা?
কারে?
আহো আমি বিয়া বমু।
আরে তুমি
হ্যাঁ।
জাপানি মাল চেসিস বালা আছে, যদি খালি ড্রাইভারটা শক্তিশালী থাকে।
এই তোর কাপড় ঠিক কর।
কোনটা করমু এটাই তোর মনে কথাই কমু।
পর এক ভালো করে পর।
ওহন আর খাওয়াবো না।
আচ্ছা,
ক কি কবি?
আমাকে বিয়ে করবে?
হ
কাবিন নামা কত?
আমি জানি না তো, ওই যে চাচা করবো, চাচা দিব।
কেরা জানে? ওই চাচারে বিয়ে করবো কে?
তাইলে একটা ওইলে হইলে ফুলা মানুষ হইলি হইছে।
দাঁত পড়া ছাড়া।
ওই সখী, দাঁত পড়া ছেড়ার সাথে তুই বিয়া ববি?
না না,
এই ফুলা নিয়ে গিয়া 300 ফহিনী পাগল।
বাবা যে চেহারা।
300 বকেনি পাগল না,
চেহারা দেখছো কি? এই যে আম্বুরা চেহারা বাই করি নাই।
এই তোর ওই চেহারা দেখবা চাইছি আমরা।
আমরা ভালো মানুষ না।
দাদা শোনো না,
আসলে একটা পাগল।
হ্যাঁ কি কইছে?
এবার কি বললো? পাগল বলেছে।
আমারে পাগল কইছে?
হ্যাঁ,
ব্যাগ পুরুষই পাগল কইছে তাইলে, ঠিক আছে না?
পাগল।
একটা পুরুষে পাগল কওয়া ব্যক্তিরে কওয়া। আজকে ওকে জাত করে দিমু। আসুন তো
আয় দেখি, আয়,
আয় আজকে
আমো।
খেলা হবে।
আয়।
পাগল হইয়া পাগল কইল
কি বলে সখী?
কি?
এই সেরিয়ে,
আচ্ছা
আহা
আমগো সবার জীবন ধন্য হইতো এই তিনটারে পাইলে।
ইস,
আশা কত?
এই এলাকার সবাই পাগল, এই এলাকার সবাই পাগল বেহুলা গানে। পাগলার জীবন, মঞ্জুর জীবন, সেরিনের জীবন, লাখির জীবন, আখির জীবন, সবার জীবন ধন্য হইল।
আহা এ এ
হইতো তোমাদের পাইলে,
আহা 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 আহা
পাগল হইয়া পাগল বলে
পাগল হই
বা
পাগলে, পাগলার জীবন ধন্য হইত
পাগলার জীবন ধন্য হইতো তোমাদের
এই সখী
পাগলি রে পাইলে।
পাইলে।
হ্যাঁ ভালো রে। আহা এ এ এ আহা।
দাদা শোনো না, আমি তোমাকে ওখানে কেন যেতে বারণ করি জানো?
কে রে?
ওগুলো দুষ্টুমি,
হ বসি ফেলা, আর কথা কইস না, ফালা বসি।
তুমি আর যাবে না কিন্তু, একদম চুপ, মনে থাকে জানো।
আর যাম না, আর যাম না, মরে গেল যাম না। আমার বাইরে খুশি হয়েছে না গো, তুমি খুশি হইলেই আমার হয়েছে।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না।
বলো। আচ্ছা হ্যাঁ
ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে, তাই বলছি। এই সখী, তুই একটু ওদের সাথে কথা বল।
এই শুনছেন?
ক মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
তোমার কি এর মধ্যে নাকি? হ্যাঁ তুমি তো মাই হবা, তুমি তোর হিজড়ে না।
হ্যাঁ দেখি।
তুই ভালো হবি না?
ভালো তো হয়েছি।
কোনো ভালো হইছস?
আগে সপ্তাহ 20 না 3 দিন মুততাম, মোহন 5 দিন মুতি।
ভালোই।
সে গুট্টু জালি গুনকার।
তুই কি? তুই গুডু।
তুই গুটু, তুই গুটু।
গুডু সারা। এই হন,
ও
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
কেরা এনুকে মোর মু তারপরে স্নান করে যামু, নইটা আইগে ঘুরে থুই যামু।
আমরা সখীরা মিলে। দেইরো সখী আমার কথা শোনে না।
এ দাদা কি বললো?
ও ও কি কয়া বলছে, কত মাথা ফিতা বানছস কে এটা কইলো।
তুমি ওদিকে কেন যাও?
আর যাম না।
চুপচাপ বসে ফেলো।
হ্যাঁ
নাক বুসা।
এখন অব্দি একটা মাছ ধরতে পারলাম না, সে আছে তার দুষ্টুমি নিয়ে
কি বললো সখী?
ওরা এই ঘাট ছাড়বে না, তুমি একটু বুঝিয়ে বলো।
আচ্ছা আমি বলে দেখছি। এই শুনছেন?
আবার চলে গেছে।
নইরো না তো ধরছি, নইরো না।
কি করব না?
ক কে ডাক দিছ?
কাকে?
কারে ডাক দিলা?
তোমাকে ডেকেছি?
কারে?
সত্যি?
আমারে না?
একটুও না, ওনাকে ডেকেছি।
কারে ডাক দিছ? ওইটা রে, ওই হাত দুর্বল ফুলান ওইটার কাম পাচ্ছে।
হ্যাঁ। হাড় দুর্বল কেন?
হ্যাঁ ওই জন্য মাথা ফিতা বেঁধে থুইছে।
ওনার ভালো লেগেছে বেঁধেছে।
ওটা সমস্যা।
কি সমস্যা?
পোলা আমি খারাপ না।
জিন্সের পোলা খুব ভালো,
হ্যাঁ পোলা এসে
কিন্তু তাও যে তোমাকে না।
ওরে
হ্যাঁ ওনাকে।
উফ
কি হয়েছে দাদা বলো?
লক্ষিন্দর কয় কি জানোস, ও মাথায় ফিতাটা কে রে বানছে?
কি বলে? আচ্ছা
আমি পর কইলাম যে এই যুগে পুলানে ফ্যাশন কেউ ছেড়ারে বাল দেয় না। আমার কথা প্রশংসা করছে, আমি না করছি, আমি প্রেম করবো না।
তুমি কেন যাও ওদিকে?
আর যাম না তো।
একদম চুপ।
চুপ।
এই শুনছেন?
অন মিশা তো কবা না। অন কারে ডাকতেছে হাসা কথা কবা।
কাকে ডেকেছি?
কারে তাহলে?
তোমাকে না তো, ওনাকেই ডেকেছি।
তারপরে ওরে
হ্যাঁ তুমি ওঠো। তুমি পা ধরলে কেন?
মানুষ আর চিল্লা না,
ইস, কেন কি হয়েছে?
নোকিয়া থুইয়া খুঁজো বাটন মোবাইল,
শোনো,
ডিসপ্লে কয়দিন পরেই যাবো গা।
বাটন সেটে ডিসপ্লে যায় না, কিন্তু চার্জ থাকে, নেটওয়ার্ক পায় খুব ভালো।
তারপরে ওরে
হ্যাঁ যাও না, ওনাকে একটু পাঠিয়ে দাও। যাও
লক্ষিন্দর ঠিকই
কি হয়েছে?
যাও না।
আছে রে, ডাক পিঠে তোর বাপে তো ডাকবি।
এ কেন?
ধর সখী, ধর। সখী, ওকে যেখানে পাবে ধরে নিয়ে আসবি,
এ ঝন্টুদা,
না আসলে বেঁধে নিয়ে আসবি।
কই রে সখী?
আমি বিয়া করবো না।
কাকে বলছে?
জ্বালাই বললাম তো।
এ ও যদি আমার মা লাগবে তাহলে তোমার কি লাগে?
ও খালা
তাহলে খালার কাছে গিয়ে কি করে বলো আমাকে ভালোবাসা?
রাগের ঠেলে গেছি রে, আর কম না যা।
চুপ! শোনো দাদা, একটি কাজ করো, এখানে চুপটি করে বসো, ওই মেয়েগুলো কি বলছে আমি গিয়ে শুনে আসছি। এই যে যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না, মনে থাকে যেন।
ওই দুইটার আমার বগলে ফাটাই দে।
আচ্ছা, আপনি আমাকে ডেকেছেন
হ্যাঁ তুই
হ্যাঁ,
কেন?
ব্যাটারিটা চার্জ করে নই।
অনেকক্ষণ ধরে আপনাকে ডাকছিলাম,
কেন ডেকেছ?
বলছিলাম কি আমি ঘাটে প্রতিদিন স্নান করি, আপনাদের কাউকে দেখি না।
আচ্ছা, তো আমরা কি করতে পারি?
যদি আপনারা এই ঘাট ছাড়তেন
তো কি করতে
তাহলে আমরা এই ঘাটে স্নান করব।
বললেই হলো।
তোর আবার কি হলো?
এই এ দাদা, তোমার কি হয়েছে আবার?
ও কাঁদছে কেন?
আমাদের ছাড়ুন দিছে।
তুই কি করেছিস?
এই দাঁড়াও। আচ্ছা, আমার দাদার পাশা কি চা?
শুনেন, আপনার দাদার পাছাতে আমি চাটুন দিইনি, ওই এমনিতে চলে আসছে।
এই দুষ্টুমি করছো কেন? ওরা তো কিছুই করেনি।
চাইলে মনে হয় মশা চুমা দিছে।
ডেঙ্গু ডেঙ্গু মশা কামড় দিচ্ছে, ডেঙ্গু মশা।
কেমনটা লাগে দাদা?
ও
এখানে চুপটি করে বসো, আর বিরক্ত করো না।
কষ্ট, তুই অনু গেলে আমার মাথা ঠিক থাকে না রে।
তুমি যে এতক্ষণ গেলে আর আসলে। আচ্ছা, কি করব?
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বাহ, কি দারুণ কথা। এই ঘাটে তারা স্নান করবে,
একটু
ওই যে টুপি এই পড়ছে রে, না পাইলাম ডিস্টার্ব তো করে হামু।
আমি চলে যাই।
না তুই থাক,
না তাহলে তুমি থাকো, আমি চলে যাই।
না তুমিও থাকো।
এই যে শোনো, দয়া বললে হবে না, কেন জানো?
দয়া করে এই ঘাট ছাড়ুন।
এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ দান ততক্ষণ আমরা কোথাও যাব না, যাব না, যাব না।
আচ্ছা, আমি।